রাখি বন্ধন উৎসব উপলক্ষে আজ সকালে নানুর ব্লক অফিসে ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত হল বাংলা সংস্কৃতি দিবস ও রাখি বন্ধন উৎসব। এদিন প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে নৃত্য সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে একে অপরকে রাখি পরিয়ে অনুষ্ঠানের উদযাপন করা হয়। পরে নানুরের রাস্তায় সাধারণ মানুষ ও পথ চলতি মানুষদের রাখি পরিয়ে দিনটি পালন করা হয়।
পরিপ্রেক্ষিতে বলতে গেলে রাখি বন্ধনের যে ইতিহাস, সেই ইতিহাস নিয়ে আমাদের সভাধিপতি স্যার বলবেন। এর অনেক ব্যাখ্যা আছেন, দীর্ঘদিন ধরে চলে আসছে, পৌরাণিক যুগ থেকে অ্যাকচুয়ালি আমাদের রাখি বন্ধন চলে আসছে। তো আমাদের পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে, বর্তমান রাজ্য সরকারের পরিপ্রেক্ষিতে আমাদের এখানে যে ভ্রাতৃত্বের বন্ধন, যে হিন্দু মুসলিম আমরা যে একসাথে বসবাস করি, আমরা যে কোনো জায়গাতে যখন কোনো মানুষ বিপদে পড়ে, যখন কোনো জায়গায় যে কেউ আমরা এসে এগিয়ে চলে যাই। তো এটাই হচ্ছে আমাদের সংস্কৃতি, বাংলার ঐতিহ্য। নানুরের পরিপ্রেক্ষিতে আমি যদি বলি, আমরা আজ পর্যন্ত আমি খুব মানে গর্বিত যে আমি এখানকার বিডিও হিসাবে পোস্টিং পেয়েছি। গত লাস্ট ইয়ারে আমরা দেখলাম আমরা একই দিনে এখানে উল্টো রথযাত্রা এবং মহরম একসাথে পাশাপাশি চলে গেল আমাদের এখানে। এটাই হচ্ছে সংস্কৃতি নানুরের, এটাই হচ্ছে বাংলা সংস্কৃতি। সংস্কৃতি দিবস বা সংস্কৃতি দিবসে নিজের মনকে যদি আমরা প্রশ্ন করি যে আমাদের মন থেকে যেটা আমাদের করা উচিত আর উচিত নয়, যে ভ্রাতৃত্বের বন্ধন, কাউকে আমার কথা কাউকে আঘাত করবে না, আমার কাজ কাউকে আঘাত করবে না, এইভাবে যদি আমরা সহ ভাগ করে সহভাগী যদি হতে পারি একজন আরেকজনের, তবে আমাদের এই নিয়ে কোনো চিন্তা থাকবে না। সকলকে বলবো নানুর তার ঐতিহ্য বজায় রাখুক। আমরা আবার যেমন একসাথে মিলেমিশে সবাই মিলে আছি, আজকে আমাদের অনেক রকম কর্মসূচি আছে, সেখানে আমাদের কোনো রকম জাতিভেদ নেই, কোনো রকম কিছু ভেদাভেদ নেই। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
দেখা গেল যে পুরো এলাকা জুড়ে আপনাকে রাখি পড়া, কি বলবেন এই রাখি বন্ধন?
দেখুন, আজকের দিনটা আপনাদের সকলে জানা আছে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনটা শুরুয়াত করেছিলেন যখন বাংলা অবিভক্ত ভারতবর্ষ যখন ভাগ হতে চলেছিল, সেই সময় হিন্দু মুসলমান একে অপরের প্রতি ভাই ভাইয়ের হাতে রাখি বেঁধে এই এক সূত্রে সকলকে বাঁধার চেষ্টা করেছিলেন। তখন থেকেই এই দিবসটি যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে। আমাদের রাজ্য সরকার যেহেতু বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতি বাতাবরণেও বাংলার সম্প্রীতি আছে, সেই সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখার জন্য এটিকে সংহতি দিবস হিসেবে পালন করছে। তাই সারা বাংলার প্রত্যেকটি প্রশাসনিক দপ্তরে আজকের দিনটা পালিত হচ্ছে। অনুরূপভাবে বোনেরা তার ভাইদের হাতে রাখি বাঁধছে, ভাইদের দীর্ঘায়ু কামনা করছে, তাদের সুস্বাস্থ্য অধিকারী হয় সেজন্য তাদেরকে কামনা করছে রাখির বন্ধনের মাধ্যমে। অনুরূপভাবে ভাইরা তার বোনেদের সম্ভ্রম রক্ষা করার জন্য শপথ নিচ্ছে। এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার। আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই, আমরা ভাই ভাই হিসাবে থাকবো, আগামী দিনেও একসঙ্গে চলবো, এই অঙ্গীকার, এই শপথ আজকের দিনে আমরা নিচ্ছি। তাই নানুরের পথ চলতি মানুষের হাতে রাখি বেঁধিয়ে আমরা দেখছি না কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে খ্রিস্টান, কে ইসাই, কে ব্রাহ্মণ, আমরা না দেখে আমরা সকলকে রাখি পড়াচ্ছি এবং সকলে দেখতে পাচ্ছেন যে সাদরে সেটাকে গ্রহণ করছে। এটাই বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার। আমরা এভাবেই থাকতে চাই, এভাবেই এই সংহতি দিবস আমরা পালন করছি। আমার সঙ্গে আমার বিধায়ক থেকে শুরু করে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমার সমস্ত বোনেরা, ভাইয়েরা সকলে আমরা উপস্থিত আছি নানুরের পথ চলতি মানুষের সঙ্গে, মানুষের পাশে।